আবারও ঘাটাল কলেজের ছাত্রী ডাক পেলেন দিল্লির প্যারেডে অংশ নেওয়ার জন্য। শুভ সন্ধ্যা। এই মুহূর্তের বিশেষ খবর নিয়ে আমি সৌমি নাগ দত্ত। ঘাটাল কলেজের সুমনা পণ্ডিত এবছর প্রজাতন্ত্র দিবসে রাজধানীর প্যারেডে অংশ নেওয়ার জন্য ডাক পেলেন। ইতিমধ্যেই দিল্লিতে কুচকাওয়াজের প্রশিক্ষণের জন্য ক্যাম্পে পৌঁছে গিয়েছে সে। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্রী সুমনা ইতিহাসে অনার্স নিয়ে পড়াশোনা করছে। ঘাটাল ব্লকের দীর্ঘগ্রামে তার বাড়ি। ছোটবেলায় দেখা স্বপ্ন যেন এবার পূরণ হতে চলেছে সুমনার। ছোট থেকেই ইন্ডিয়ান আর্মিতে যোগ দেওয়ার ইচ্ছে রয়েছে তার। তাই কলেজে ভর্তির পর থেকেই পড়াশোনার পাশাপাশি এনসিসিতেও যোগদান করেন সুমনা। প্রথম থেকেই নিজের সবটুকু দিয়ে এনসিসির প্রতিটি ক্যাম্প, প্যারেড সমস্ত কিছুতেই অংশ নিতেন তিনি। ফর্টি ফাইভ বেঙ্গল ব্যাটালিয়নের চতুর্থ ইউনিটটি ঘাটাল কলেজে রয়েছে। ওই কলেজের এনসিসি ইউনিটের সুনাম দীর্ঘদিনের। কলেজের associate N C C officer A N O captain Kaushik Pramanik বলেন, দিল্লিতে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশগ্রহণ করার জন্য আগে থেকে অনেক প্রশিক্ষণ দিতে হয়। তাই সুমনাও প্রশিক্ষণের জন্য দিল্লিতে পৌঁছে গিয়েছে। সুমনার ব্যক্তিগত কৃতিত্বের জন্যই সে দিল্লিতে ডাক পেল। আমাদের কলেজের ছাত্রীর জন্য সকলের গর্ব অনুভব হচ্ছে। দিল্লির ক্যাম্প থেকে সুমনা আমাদের বলেন, ছোট থেকেই যে ইচ্ছে ছিল তা আমি একদিন ঠিক পূরণ করবই। আমার লক্ষ্যে আমি একদিন ঠিক পৌঁছবই। তবে তার আগে রাজধানীর কুচকাওয়াজে অংশ নেওয়ার সুযোগ পেয়েছি, এটাও আমার কাছে স্বপ্নের মতো। দেশবাসীর সামনে সেনাবাহিনীর সঙ্গে কুচকাওয়াজ দেখানোর সুযোগ পেয়ে আমার খুব ভালো লাগছে। এখানে থেকে টানা প্র্যাকটিস করতে হচ্ছে। বিভিন্ন রাজ্যের ক্যাডেটদের সঙ্গে আলাপ হয়ে বেশ ভালো লাগছে। প্রশিক্ষণে সুমনা যদি ঠিকমতো প্যারেড করতে পারে, তাহলে এবারে ছাব্বিশে জানুয়ারি টিভির পর্দায় রাজধানীর কুচকাওয়াজে দেখা যাবে কলেজের তথা ঘাটালের গর্ব সুমনাকে। এর আগেও ঘাটাল কলেজের ছাত্রী সুপর্ণা আদক দিল্লির প্যারেড শোতে পা মিলিয়েছিল।